কাছে কি সময় আছে? সামান্য 10টা মিনিট। একটু ধৈর্য ধরে মহাবিশ্বের এই বার্তা শোনো, কারণ তোমার জীবনের শেষ পরিণতি আসার আগেই তুমি এই বার্তা পাবে। মহাবিশ্ব তোমাকে জানাতে চায়, তোমাকে ধ্বংসের মুখে ঠেলে দেওয়া হচ্ছে। তোমার আপনজনেরা তোমাকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে। তারা উঠে পড়ে লেগেছে তোমার সর্বনাশ করার জন্য। ধীরে ধীরে তোমার আড়ালেই তোমার সর্বনাশ রচিত হচ্ছে। তোমার সামনে থেকে তোমার সকল গোপন তথ্য জেনে সেগুলো ফাঁস করা হচ্ছে, আর তোমাকে ছুরির আঘাতের চেষ্টা করা হচ্ছে, যা হচ্ছে অত্যন্ত শান্তভাবে এবং গোপনীয়তা বজায় রেখে। তুমি একটুও টের পাওনি যা কিছু ঘটেছে এতদিন তোমার সাথে সবই ছিল অন্যায়, তা ছিল তাদের পূর্ব পরিকল্পনা। পরিকল্পনা করেই তারা তোমার ক্ষতি করতে চেয়েছিল। আর হ্যাঁ, তারা তাদের সেই প্রক্রিয়াতে সাকসেস হয়েছে, সফলতা অর্জন করেছে। তোমাকে তারা সফলতার পথে বাধা সৃষ্টি করেছে, তোমাকে উন্নতি করতে দেয়নি, তোমাকে ভালো থাকতে দেয়নি, তোমার জীবনকে দুর্বিষহ করে তুলেছে। কিন্তু ভাগ্যের এক বিরাট চমৎকার ঘটতে চলেছে। তুমি মহাবিশ্বের কৃপা লাভ করেছো, তোমার প্রতি ঈশ্বরের আশীর্বাদ বর্ষিত হচ্ছে। তুমি ঐশ্বরিক শক্তি সঞ্চয় করেছো, তোমার মধ্যে সেই শক্তি ধীরে ধীরে সঞ্চিত হয়েছে। এখন সেই শক্তি প্রকাশের সময় এসেছে। তোমাকে ভেঙে গুঁড়িয়ে পদপিষ্ট করার চেষ্টা করা হয়েছিল। হ্যাঁ, তুমি অনেক লাঞ্ছনা সহ্য করেছো, অনেক অপমান সহ্য করেছো। তুমি তোমার ধৈর্য বজায় রেখেছো, তুমি ছিলে শান্ত, তুমি ছিলে সৎ। তোমার ওপর হওয়া নির্মম অন্যায় যা তুমি মুখ বুজে মেনে নিয়েছো, কিন্তু তুমি বুঝতে পারোনি যাদেরকে তুমি আপন ভেবে কাছে টেনে নিয়েছিলে তারাই ধীরে ধীরে তোমাকে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছে। তারা তোমার সর্বনাশ রচনা করেছে। জীবনের এই চরম পরিণতির জন্য তোমার আপন জনেরাই দায়ী। তারা তোমাকে ধীরে ধীরে শেষ করতে চেয়েছে, তোমাকে সর্বশান্ত করতে চেয়েছে, পথের ভিখারি বানাতে চেয়েছে। কিন্তু আজ তুমি নিঃস্ব হলেও পথের ভিখারি হওনি, কারণ তার আগেই ঈশ্বর তোমাকে সেই অন্ধকার জগতের থেকে তুলে আনার জন্য হাত বাড়িয়েছেন তোমার দিকে। তুমি কি প্রস্তুত মহাবিশ্বের এই বাড়ানো হাতকে ধরে উপরে উঠে আসতে, নাকি তলানিতে যেতে চাও? যদি তুমি তলানিতে যেতে চাও তাহলে তুমি এই বার্তাটি ছেড়ে চলে যাও আর মহাবিশ্বের প্রতি নিজের বিশ্বাসকে রাখা বন্ধ করে দাও। আর যদি তুমি চাও ঈশ্বরের আশীর্বাদ পেতে এবং এই মহাবিশ্বের এই ইউনিভার্সের হাত ধরে উপরে উঠতে, তাহলে তুমি গ্রহণ করো এই বার্তাকে অন্তর থেকে। বিশ্ব তোমার জীবনের অঙ্গ হয়ে উঠবে, কারণ তিনি এখন থেকে তোমাকে পথ দেখাবেন, তোমাকে সুরক্ষা দেবেন, তোমার জীবনের উন্নতিতে তোমাকে এগিয়ে নিয়ে যাবেন সামনের দিকে। সফলতার পথে যে সকল বাধা সৃষ্টি হয়েছিল সেই বাধাগুলোকে দূর করে দেবেন। তিনি তোমাকে রক্ষা করবেন, তুমি ভয় পেও না। তিনি তোমাকে বলতে চায়, আমার প্রিয় সন্তান, আমি তোমাকে রক্ষা করব, আমি তোমাকে ভালোবাসবো, আমি তোমাকে সেই গভীর এক পরিকল্পনা, এক ষড়যন্ত্রের জাল থেকে বাইরে বের করে আনবো। তুমি চিন্তা করো না, আমি তোমার সাথে আছি, আমি তোমার পাশে আছি, আমি তোমাকে রক্ষা করব। তোমাকে যারা ধ্বংস করার পরিকল্পনা করেছিল তারা তাদের পরিকল্পনায় সাকসেস হয়েছে, এটি ঠিকই, কিন্তু তারা তোমার সর্বশান্ত, অর্থাৎ তোমাকে সর্বশান্ত করতে পারেনি। তারা চেয়েছিল তোমাকে সর্বশান্ত করতে। তাদের এমনও পরিকল্পনা ছিল ধীরে ধীরে তারা তোমাকে শেষ করে দেবে। এই ধ্বংস যেন ছিল নিশ্চুপ, যে শব্দ এই পৃথিবীতে কেউ কখনো পাবে না। একটু একটু করে তোমার সৌভাগ্যকে দুর্ভাগ্যে বদলের চেষ্টা করা হয়েছে। তুমি এই পরিণতির আঁচও পাওনি, তুমি বুঝতেও পারোনি তোমার জীবনে কি কি ঘটতে চলেছে। হ্যাঁ, তুমি আজ বুঝতে পারছো, আজ অনুভব করতে পারছো। তোমার নিজেরও কিছু ভুল ভ্রান্তি ছিল যে তুমি সহজেই অন্যকে ভালোবেসেছো, বিশ্বাস করেছো, আশ্রয় দিয়েছো, আর তারাই তোমার সেই বিশ্বাসের সুযোগ নিয়ে তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, তোমাকে ঠকিয়েছে, তোমাকে পদপিষ্ট করতে চেয়েছে, তোমাকে ধ্বংস করতে চেয়েছে, শারীরিকভাবে তোমাকে দুর্বল করতে চেয়েছে, তোমার শক্তি নষ্ট করতে চেয়েছে, তোমাকে ভালো থাকতে দেবে না। এটাই ছিল তাদের জীবনের ব্রত। তোমাকে মানসিকভাবেও তারা বিপর্যস্ত করে তুলেছে, তোমার চিন্তা শক্তিকে নষ্ট করে দিয়েছে। আজ তুমি একাকিত্বের জগতে প্রবেশ করেছো, তোমার যেন মনে হচ্ছে আমার আশেপাশে কেউ নেই। কিভাবে তুমি সুরক্ষিত থাকবে, কিভাবে তুমি এগিয়ে যাবে? চারপাশে যেন ধুধু অন্ধকার, এক বিন্দু আলো তুমি খুঁজে পাচ্ছ না, যে আলোর দিশা খুঁজে তুমি নতুন করে জীবনকে গড়ে তুলবে। তবে ইউনিভার্সের এই বার্তা যখন তুমি পেয়েছো, তুমি চিন্তা করো না, তুমি ধৈর্য হারিও না। যা হওয়ার তা হয়েছে, কিন্তু আগামী দিনে তোমার সাথে আর খারাপ কিছুই ঘটবে না। তুমি নিজেকে বদলাও, নিজের শক্তিকে জাগ্রত করো, মহাবিশ্বের সঙ্গে সংযোগ স্থাপন করো। এখনও যদি তুমি ইউনিভার্সের প্রতি নিজের বিশ্বাসকে সম্পূর্ণভাবে গড়ে তুলতে না পারো, তবে আজই এই মুহূর্ত থেকে মহাবিশ্বের শক্তিকে সঞ্চয়ের চেষ্টা করো এবং তা নিজের জীবনে প্রয়োগের চেষ্টা করো। তোমার জীবনের পরিবর্তন খুব দ্রুত তুমি অনুভব করবে। তুমি যেন খুঁজে পাবে সেই সাফল্যের দরজাগুলি, আর ধীরে ধীরে নিজের উন্নতি, নিজের সাফল্য তোমার সামনে প্রস্ফুটিত হয়ে উঠবে। ইউনিভার্স তোমাকে আরও বিশেষ সংকেত দেবে। হয়তোবা কোনো ব্যক্তি যিনি দেবদূত হয়ে তোমার জীবনে আসবে, হয়তোবা কোনো হঠাৎ পরিকল্পনা, তোমার মাথায় আসা হঠাৎ চিন্তা, স্বপ্নে পাওয়া কোনো এক গুরুতর বা গুরুত্বপূর্ণ সংকেত বা কোনো পশু পাখির দ্বারা সংকেত, তোমার ভাবনার মাধ্যমে আসা কোনো বিশেষ সংকেত যা তুমি হঠাৎ করেই দেখবে, যার ফলে তোমার জীবনে আলোকিত হয়ে উঠেছে। সেই আলোক ঝলমল জীবন তুমি এখন অতিবাহিত করবে। সামনে তোমার দিন আসছে, যে দিন হবে সুখের, হবে শান্তির, হবে আনন্দের। আর সেখানে থাকবে না কোনো ভয়, থাকবে না কোনো চিন্তা, থাকবে না কোনো ভাবনা, থাকবে না কোনো শত্রু, থাকবে শুধুমাত্র উন্নতি, থাকবে শুধুমাত্র সুখ সমৃদ্ধি, সামাজিক সম্মান বৃদ্ধি পাবে, সমাজে তোমার নাম প্রতিষ্ঠিত হবে, তোমার জয় জয়কার হবে, তুমি তোমার জীবনে এগিয়ে যাবে। এক সুন্দর জগতে তুমি প্রবেশ করতে চলেছ। তোমার জীবনের এক বিরাট পরিবর্তন বলতে পারো, এখন তোমার ভাগ্য পরিবর্তনের সময় এসেছে। যে শত্রুরা তোমাকে নত করেছে, যে শত্রুরা তোমাকে ছোট করেছে, যে শত্রুরা তোমাকে অবহেলা করেছে, তোমাকে নিয়ে সমালোচনা করেছে, তোমার বিরুদ্ধে ষড়যন্ত্রের পরিকল্পনা রচনা করেছে, যারা তোমাকে ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগেছিল, যারা তোমার অন্তরাত্মার শক্তি ক্ষয় করেছে, তোমাকে দুর্বল করে দিয়েছে, যারা তোমার বিরুদ্ধে এক কালা জাদু রচনা করেছে, যারা তোমার ক্ষতির জন্য তন্ত্রক্রিয়া প্রয়োগ করেছে, যারা বান মেরে তোমাকে ধ্বংস করতে চেয়েছে, হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, তারাই আসবে বিপন্ন হয়ে, জর্জরিত হয়ে, সব কিছু হারিয়ে বিপদের মুখে পড়বে। আর তুমি অপেক্ষা করো, তুমি দেখবে নিজের চোখে। এতদিনে হয়তো তুমি বুঝতে পেরেছ তোমার শত্রুদের মুখোশ ইতিমধ্যেই তোমার সামনে প্রস্ফুটিত হয়ে গেছে, আর এখন তুমি তাদের ধ্বংসলীলা দেখবে। univers তোমাকে নিজে দেখাবেন তাদের ধ্বংসলীলা। আর এমন একটা পরিস্থিতি আসতে চলেছে যে তারা তোমার কাছে আসবে, তোমার কাছে সাহায্য চাইবে। হ্যাঁ, তুমি তাদের সাহায্যও করবে, কারণ তুমি যে একজন ভালো মনের মানুষ। আর সাহায্য পেয়ে তারা অনুশোচনায় ভুগবে। আজ সাময়িকভাবে অনুশোচনায় তারা একবার হলেও বলবে, একবার হলেও ভাববে কেন তারা তোমার ক্ষতি করেছিল।
আসলে যারা মানুষের ক্ষতি করে তারা ক্ষতি করার আগে চিন্তা করে না যে আমি অন্যের ক্ষতি করলে তার দ্বিগুণ প্রভাব আমার জীবনে এসে পড়বে। তাই বন্ধুরা, যাদের কাছে এই মুহূর্তে মহাবিশ্বের এই বার্তা পৌঁছেছে, যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখেছেন সম্পূর্ণ, সকলের কাছে বিশেষ অনুরোধ রইল, ইউনিভার্স সব শোনে। আপনি মনে মনে যদি কারোর ক্ষতি কামনা করেন সেটিও মহাবিশ্বের কাছে পৌঁছে যায়। তাই কখনো ভুলেও শত্রুরও ক্ষতি কামনা করবেন না। শাস্তি যা দেওয়ার তা স্বয়ং ইউনিভার্স দেবেন। এই প্রকৃতি থেকেই যে অন্যায়কারী সে শাস্তি পাবে। আপনি আমি হলাম তুচ্ছ মানুষ, তাই শাস্তি দেওয়ার অধিকারও আমাদের নেই, শাস্তি কল্পনা করার অধিকারও আমাদের নেই। আমরা কেবলমাত্র ভরসা রাখতে পারি সৃষ্টিকর্তার ওপর। তিনি আছেন, তিনি তার শক্তির দ্বারা আমাদের রক্ষা করবেন। এই বিশ্বাস নিজের মনে বজায় রাখুন। জীবন হবে সুন্দর, জীবন হবে আলোকিত, জীবন হবে উজ্জ্বল। মহাবিশ্বকে বলুন আপনি তার কাছে কৃতজ্ঞ, এই বার্তা আপনি পেয়েছেন। সকলে মিলে বলুন, I am sorry, please forgive me, thank you universe, I love you universe. মহাবিশ্ব তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।